হ্যাঁ গাইস, ইন্টারনেট চালু করার জন্য আপনাকে VPN smart proxy on করতে হবে। দেখতে পাচ্ছেন কানেক্টেড হয়ে গেছে, auto select. Now you go to browser app you want to unlock. তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু নেট কানেকশানের জন্য, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে বর্তমানে ফেসবুক, ইউটিউব আপনার ইন্টারনেট কানেকশান থাকলেও কিন্তু লগ ইন করতে পারছেন না কিংবা ঢুকতে পারছেন না। তার জন্য আপনাকে VPN download করতে হবে, ভিপিএন আপনাকে ইউজ করতে হবে। তো আমি অলরেডি ভিপিএন কোনটা আমি ডাউনলোড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার ভিপিএন, এই যে দেখতে পাচ্ছেন, এটি আপনারা অবশ্যই ডাউনলোড করবেন। এবং কি এটা ডাউনলোড করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমি যদি এখন ফেসবুকে যাই, আমি কিন্তু এখন ফেসবুকে আমাকে খুব সুন্দরভাবে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি কিন্তু ফেসবুকে গিয়েছি এবং কি এখানে নেটওয়ার্কের কারণে একটু স্লো, কিন্তু ফেসবুক এখন অলরেডি চলতেছে। দেখতে পাচ্ছেন দশ মিনিট আগে একটি, কারণ আপনারা নিশ্চয় জানেন যে আপনারা যদি প্রক্সি এটা যদি আপনারা ভিপিএন যদি ইউজ না করেন তাহলে আপনারা কখনোই ফেসবুকে লগ ইন করতে পারবেন না, কারণ বর্তমানে ফেসবুক বাংলাদেশে অফ করে রেখেছে। আপনার এটা ইন্টারনেট শুধুমাত্র সেবা দিবে প্রক্সি, I mean VPN দ্বারা আপনি ইউজ করতে পারবেন। তো অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি এখানে কানেক্টেড, দেখতে পাচ্ছেন ভিপিএন অ্যাক্টিভেটিভ, দেখতে পাচ্ছেন connected to super V P N to the messenger to the network, দেখতে পাচ্ছেন। তো guys, thank you for watching this video.